প্রকৃতি থেকে বিদায় নিয়েছে শীত, এবার ভারী কম্বল কমফোর্টারগুলো তুলে রাখার পালা। তবে কম্বল ও কমফোর্টার পরিষ্কার না করে তুলে রাখা মানে ঘরে জীবাণুর চাষবাস করা, আর জীবাণু মানেই গুপ্তঘাতক। এক একটা কম্বল ও কমফোর্টার লন্ড্রিতে ধুতে দিলে বেশ কিছু টাকা গুনতে হয়, তাই ঘরেই এসব পরিষ্কার করে ফেললে সে টাকাটা বেঁচে যাবে। চলুন জেনে নিই ঘরেই কিভাবে সহজে কম্বল কমফোর্টার পরিষ্কার করবেন। উল ও কাশ্মীরি কম্বল পরিষ্কার করার আগে ধোয়ার নির্দেশিকা দেখে নেওয়া জরুরি। সাধারণত এসবে ড্রাই ক্লিন করার কথাই উল্লেখ থাকে, তবে অল্প কিছুক্ষণের জন্য ঠান্ডা পানি ও স্বল্প ক্ষারধর্মী ডিটারজেন্ট বা শ্যাম্পু ব্যবহার করে ওয়াশিং মেশিনে পরিষ্কার করা যায়। ধোয়া শেষে খোলা জায়গায় বাতাসে শুকাতে হবে এসব কম্বল। সুতি বা লিনেন কম্বল ওয়াশিং মেশিনে কম তাপমাত্রা ও কম গতিতে ধুয়ে দিন। ফ্লিস বা প্লাস ম্যাটেরিয়ালের কম্বল ঠান্ডা পানিতে ধুয়ে বাতাসে শুকিয়ে দিন। এসব কম্বলে কখনো গরম পানি লাগাবেন না। কমফোর্টার পরিষ্কার করতে চাইলে ওয়াশিং মেশিনে ঠান্ডা বা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিন। এরপর তা এয়ার ড্রাই করে শুকিয়ে নিন। অনেকে এসি ঘরে নিয়মিত কমফোর্টার ব্যবহার করেন। ব্যবহার করতে করতে প্রায়ই এতে এক ধরনের ভ্যাপসা গন্ধ হয়ে যায়। এ ধরনের গন্ধ দূর করতে চাইলে কম্বল বা কমফোর্টারে ভিনেগার স্প্রে করে এয়ার ড্রায়ার করে নিন। কম্বলে লাগা কোনো দাগ দূর করতে চাইলে রিমুভার বা ক্লিনার সরাসরি দাগে প্রয়োগ করুন। কিছুক্ষণ ভিজিয়ে রেখে নির্দেশিকা অনুযায়ী ব্রাশ দিয়ে ঘষে বা আলতো করে হাতে ঘষে ধুয়ে ফেলুন।